শীতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে যখন কোনো রূপচর্চা করতে ইচ্ছা করে না, কোনো প্যাক লাগাতে ইচ্ছা করে না, বা স্কিনের প্রতি কোনো কিছুই করতে ইচ্ছা করে না, ঠান্ডার চোটে শুধু কাঁপুনি আসে, তখন একদম শটাশটাং স্কিন কেয়ারের একটা একদম ইজি উপায় তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেটা হচ্ছে কলা। ইয়েস, কলা আমরা খাবো, খাওয়ার সাথে সাথে ফেলে দেবো না তার ছিলকাটা। অনেকে এখন বলবে ঠান্ডায় কলা খেলে ঠান্ডা লাগবে, এরকম বিভিন্ন ধরনের মিথের কথাবার্তা। তো ঠান্ডায় কলা খেলে একদমই ঠান্ডা লাগে না, বরঞ্চ শরীর ভালো থাকে, পায়খানা ভালো হয়। কারণ শীতকালে গরম জল খাওয়া এবং গরম জলে চান করার কারণে পায়খানা কষে যায়, তো কলা খেলে পায়খানা কিন্তু ভালো হয়। যাই হোক, সেসব মিথে আমি যাচ্ছি না। কথাটা হচ্ছে কলার ছিলকা। এই কলার ছিলকাটা জাস্ট নিয়ে এরকম করে স্কিনের মধ্যে রাব করে নাও ভালো করে। এটাতে skin এত সফট হয়ে যায়, তুমি একবার ইউজ করার পরই বুঝতে পারবে যে স্কিনটা কতটা সফট আর কতটা স্মুথ হয়ে গেছে। জাস্ট কিচ্ছু না, প্রতিদিন তুমি যখন কলা খাবে বা প্রতিদিন না খাও, সপ্তাহে এক দুদিন খাও, তখন কলাটা নিয়ে কলার ছিলকাটা দিয়ে জাস্ট এরকম টেনে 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 মুখের ওপরে রাব করে নিতে হবে। আবার যে জায়গা যেটা শুকিয়ে যাচ্ছে ছিলকাটা সেটা বাদ দিয়ে আবার যে ছিলকাটায় রসালো আছে সেই ছিলকাটা দিয়ে এরকম টান টান করে স্কিনের মধ্যে লাগিয়ে দিতে হবে। এই যে মেয়ে খেলো না কলাটা, তো সেটা কি করবো, ফেলে দেবো? খেয়ে নেবো। কলা স্কিনের মধ্যে লাগাতে পারো, সেটাও খুব উপকার। কলা চুলের মধ্যে লাগালেও উপকার, আবার কলার ছিলকাটাও উপকার। ঠিক আছে, ছিলকাটাও ফেলে দেবো না, সেটাও এইভাবে লাগাবো। লাগাবার পর জাস্ট খানিকক্ষণ রেখে দেবে, এই 15 মিনিটের মতো জাস্ট অ্যাজ it is ছেড়ে দেবে স্কিনের মতো। স্কিনের মধ্যে যা তার কাজ যেটা কাজ সেটা স্কিনের মধ্যে করতে দেবে। এবং তারপরে হালকা হালকা গরম জলে মুখ ধুয়ে নিতে পারো বা ঠান্ডা জলেও মুখ ধুয়ে নিতে পারো। খুব ঠান্ডা জল স্কিনের জন্য খারাপ, তার জন্য হালকা হালকা গরম জলে মুখটা ধুয়ে নিতে পারবে, বাস। তারপরেই এফেক্টটা দেখবে। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা আলু কাটি, আলু দিয়ে রান্না করি, প্রতিদিনই আমাদের আলু লাগে, আলু ছাড়া আমাদের বাঙালিদের চলে না। তো আলুটা কেটে যেটা রান্না করব সেটা রান্নায় দেওয়ার আগে এরকম করে জাস্ট ঘষে নেবো। ঘষে নিয়ে আলু থেকে বেরোনোর যে রসটা সেইটা স্কিনের মধ্যে এইভাবে লাগিয়ে নেবো। আর স্কিনে লাগাবার সময় এরকম করে করে ম্যাসাজ করে লাগাবো, ঠিক আছে। আর ম্যাসাজ করার সময় সাবধান, ফসকে যেন এরকম করে পড়ে না যায়, যেটা আমার হয়। তারপরে এটাকে রেখে দেবো অ্যাজ it is, খানিকক্ষণের জন্য স্কিনে কাজ করতে দেবো। তারপর স্কিনটা টান টান হয়ে শুকিয়ে গেলে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় শীতকালে, তারপর টান টান হয়ে শুকিয়ে গেলে হালকা হালকা গরম জলে মুখটাকে ধুয়ে নেবো, বাস। এটা স্কিনের ট্যান দূর করবে, স্কিনের দাগ ছোপ দূর করবে, স্কিনটাকে গ্লেজি করবে, স্কিনটাকে টান টান করবে, কতগুলো কাজ করবে ভাবো। জাস্ট আলু, যেটা আমরা প্রতিদিন খাচ্ছি। আর এটাকে লাগাবার পর এটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে ধুয়ে আবার রান্না করে পেটে খেয়ে নেবে। একদম ইজি আর সিম্পল দুটো হ্যাক। আলু লাগাও, মুখের দাগ ছোপ সমস্ত কিছু দূর করো, এবং কলার খোসা লাগাও, মুখটা ময়েশ্চার হবে, টান টান হবে, স্মুথ হবে, আর এত সফট হয়ে যাবে স্কিনটা কি বলবো। আর নিচে যে চোখের নিচে ডার্ক সার্কেল থাকে সেগুলোও কিন্তু এই আলু দূর করে দেয়।
এরপরে মুখটাকে ধোয়ার পর চান টান করে এসে এরকম জাস্ট নিভিয়া সফট ক্রিমটাকে দিয়ে মুখের মধ্যে লাগিয়ে ভালোভাবে ম্যাসাজ করে নেবে। হয়ে গেল তোমার skincare. এটা সপ্তাহে একবার করতে পারো, দুবার করতে পারো, প্রতিদিন চাইলে প্রতিদিনও করতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো হার্ম করবে না skin কে, বরঞ্চ skin আরও ভালো করবে। আমি শীতকাল ভর কোনো প্যাক লাগাতে পারি না, কারণ আমার খুব জলদিই ঠান্ডা লেগে যায়, ঠান্ডার ধাত আছে, আর শীতকালে সত্যি করে ভালোও লাগে না। আর এখন যা ঠান্ডা পড়েছে এখন তো ভালোই লাগবে না, কিন্তু একটু কিছু skin এর মধ্যে না করলে এই আমাদের মতো যারা আছে খুব বেশি ফেসিয়াল বা পার্লারে গিয়ে পয়সা খরচা করতে পছন্দ করে না, তাদের জন্য একটু একটু কিছু তো ঘরের মধ্যে করতে হবে, তার জন্য এইগুলো করে দেখতে পারো। খুব ইজি আর সিম্পল, কিন্তু খুবই খুবই এফেক্টিভ। আর সব থেকে ইম্পর্টেন্ট টিপস কি বলো তো, পেটে খাওয়া। তুমি শুধু মুখের ওপরে ঘষলেই কিন্তু হবে না, পেটে তোমাকে খেতেও ভালো হবে। ভালো ভালো খাবে তো মুখের মধ্যে ভালো ভালো ফুটে উঠবে। আর যদি পেটের মধ্যে জাঙ্ক ফুড, এই সমস্ত ফাস্ট ফুড এসব বেশি খাও, মুখে সেটাই ফুটে উঠবে। তোমার skin এর কালারকে তুমি চেঞ্জ করতে পারবে না, কিন্তু skin টাকে ফ্লোলেস, skin টাকে ক্লিয়ার, skin টাকে ব্রণ ফ্রি, skin টাকে গ্লেজি, এটা তো করা কিন্তু তোমার হাতে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করে দিও। তোমার উপকারে না লাগলেও অন্য কারোর উপকারে লাগতে পারে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি কথা বললাম মনে আছে তো? শুধু মুখে মাখলেই হবে না, তার সাথে পেটে খেতে হবে। আর কি খেতে হবে? হেলদি ফুড খেতে হবে, বাইরের জাঙ্ক ফুড ফাস্ট ফুড নয়, ঠিক আছে? তো আসি, টাটা।